Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে হচ্ছে পৌনে দশটা বাজে। তো তোমাদের দাদাভাই একটু আগে বেরোলো। আর এই দেখো মাম্মামকে আজকে ভাবলাম মেঘলা মেঘলা ওয়েদার তো দেখায়। দেখো সকাল থেকে উঠে দেখছি রোদ ওঠেনি, এরকম মেঘলা মেঘলা ওয়েদার। আর কালকের থেকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, ওই জন্য ভাবলাম যে মেঘলা ওয়েদার, তাহলে তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল দুপুরে খাবে না, বাইরেই খাবে। তো ওই জন্য মামা আর আমার জন্য খিচুড়ি করেছিলাম। আর ভাবলাম যে একটু বেগুনি টেগুনি ভাজবো বা বড়া টড়া ভাজবো, এসব করবো আর কি। তো ওগুলো প্রায় হয়ে গেছিলো, শুধু বেগুনি ফেগুনি এগুলো শুধু ভাজার বাকি ছিল। তা একটু আগেই তোমাদের দাদাভাই বললো দুপুরে খেতে আসবে, তো ওই জন্য ফের ওই খিচুড়িটা হয়েই গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য আর একজন বন্ধু যে দাদাভাইয়ের সঙ্গে কাজ করে, সে আসবে খাবে। তো তাদের জন্য আবার ভাত বসালাম, একদিকে ডাল চাপাবো আর একদিকে পটল আলুর তরকারিটা রাত্রে খাওয়া হবে মুড়ি বা রুটি দিয়ে, তার জন্য করে রাখছি। আর হচ্ছে মামামকে আর আমি দুজনে মিলে আজকে সকালবেলাটা খিচুড়ি দিয়ে টিফিনটা করে নিচ্ছি, কারণ খিচুড়ি অনেকটাই পরিমাণে হয়েছে দেখলাম। তো ওই জন্য ভাবলাম আবার একবেলা খেলে ওই বেলা খেতে ইচ্ছা করবে না, নষ্ট হবে, ওই জন্য আমি এক বাটি খেয়ে নিচ্ছি, পেটটাও ভরে যাবে, টিফিনটা হয়ে যাবে। তো খেয়ে দিয়ে বাকি রান্নাগুলো আবার করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
দেখো সব কাজকর্ম হয়ে গেছে, ঘর রান্নাঘর সব মুছে টুছে পরিষ্কার। এবার মামামকে খেতে গেছে, চান টান করাবো, তার জন্য একটু গরম জল বসিয়েছি। আর ওয়েদারটা দেখেছো তো কিরকম মেঘলা ওয়েদার, নিম্নচাপ। যাই হোক, তোমাদের কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। এটা দুটো হাঁড়িতেই ভাত, তোমাদের দাদাভাইরা খেতে আসবে, দাদাভাই খেতে আসবে তার জন্য। আর এখানে হয়েছে ডাল, এখানে হচ্ছে আমার আর মামামের খিচুড়ি, এক গামলা খিচুড়ি হয়েছে। এই হচ্ছে এখানে আছে পাবদা মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া আছে, ডিমের আমলেট আছে আর বেগুনি আছে। চার রকমের ভাজা এখানে আছে। যেহেতু বেসনের সব এক জায়গাতেই রেখেছি, শুধু ডিমের আমলেটটা পরে সরাবো। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, এটা রাতের জন্য মুড়ি বা রুটি করব, সে দিয়ে খাওয়া হবে। পালং শাক এটা কালকের একটুখানি আছে, ওটা গরম করে রেখেছি। এই হচ্ছে শিম ছেচকি, এটাও কালকে গরম করে রাখা আছে, খেয়ে নেবো। আর আজকে হয়েছে যে শিম ভাজা আর চাটনি, এই দিয়ে হবে খাওয়া। তো চলো রান্না বান্না তো সব আজকে দেখিয়ে দিলাম। এবার মামাকে তেল মাখিয়ে স্নান করাই, নিজেও স্নান করি, তারপর পরে কথা হচ্ছে। হাই হনুমান ব্যাং, ও আচ্ছা এটা এরকম ব্যাং, ওরে বাবা ওরে বাবা, ব্যাং লাফা এরকম করে, ও বাহ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো ঘুম থেকে উঠে মামাম সেজে গুজে খেতে বসে পড়েছে, খাচ্ছে এখন চকোস। আর ওখানে ওই যে ক্লিপ গার্ডার সব নিয়ে খেলা করছে। মাম্মা দেখি তোমার মুখটা, দেখো ক্লিপ দিয়ে আজকে কি সুন্দর বেঁধে দিয়েছি চুলগুলো। মাম্মাম খেলছে, খেয়ে নিক। মামামকে খাওয়াচ্ছি ভাত, বাজে এখন সাড়ে আটটা। মাছ ভাজা আর হচ্ছে ডাল দিয়ে খাওয়াচ্ছি। আর একটু আগে রুটি করলাম, রুটি খাওয়া হবে রাতে। মামামা দেখো একটু আটা নিয়ে কি বানাচ্ছে মাটা?
রুটি
রুটি বানাচ্ছ? ও আচ্ছা, হ্যাঁ খাবো তো, বানাও।
খাবে না? খাবে।
তো মামামের হচ্ছে এই কীর্তি।
তো চলো মামামকে খাইনি। মামামকে খাইয়ে দাইয়ে যে বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে। মামাম ওখানে মোটু পাতলু দেখছে। আর আজকে দেখো স্ট্যান্ডের মধ্যে কয়েকটা জিনিসই মাত্র দিয়েছি, সবই তো প্রায় ভেজায়। দেখো এখানে মেলাই রয়েছে, কিন্তু এইগুলো ভেজাগুলো যদি এতটাই ভেজা যে ভেজাগুলি যদি স্ট্যান্ডে দিই তাহলে ঘরটা আরও বেশি ঠান্ডা হয়ে যাবে। আজ থেকে খুব বেশি ভালো ঠান্ডায় পড়েছে, বারান্দাটায় আমাদের বেশি ঠান্ডা, এদিকটা আসাই যাচ্ছে না এত ঠান্ডা। তো ওই জন্য এইগুলো আর ঘরে ঢোকালাম না, এগুলো এখানেই আছে, কারণ আজকের ওয়েদার এত খারাপ যে শোকায়নি। আর রাতে আমাদের খাওয়া হবে রুটি, ওর জন্য রুটি বানানো হয়েছে। এই দেখো রুটি বানালাম সন্ধ্যাবেলায় বসে বসে, আর দিনের বেলাতেই তো সকালে আলু পটলের তরকারি করে রেখেছি, এই খাওয়া হবে। আর কিছু সবজিও কেটে রেখেছি কালকের জন্য। এই দেখো কালকে একটা বড়ি দিয়ে চচ্চড়ি করা হবে, আর উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা, আর মামামের এই যে সবজি দিয়ে মাছের ঝোল হবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।